আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে আমরা অধিকাংশ মানুষই গ্যাস্ট্রিকের সমস্যায় আক্রান্ত। যদি হিসাব করা হয় তাহলে শতকরা দুই চারজন ব্যতীত প্রত্যেকটি মানুষই যে রোগে আক্রান্ত সেটা হচ্ছে গ্যাস্ট্রিকের সমস্যা। এই গ্যাস্ট্রিকের সমস্যা কেন তৈরি হয়? আমাদের পেটের মধ্যে দুই ধরনের ব্যাকটেরিয়া রয়েছে, একটা হেলদি ব্যাকটেরিয়া এবং আরেকটি হচ্ছে আনহেলদি ব্যাকটেরিয়া। আমরা যখন এমন কোনো খাবার খাই যার মধ্যে আর্টিফিশিয়াল জিনিস রয়েছে, প্রসেসড ফুড রয়েছে এবং আমাদের খাদ্যের মধ্যে অধিকাংশই আমাদের শরীর নিতে পারে না এমন ধরনের খাবার, যেমন ধরুন ভাজা পোড়া, চানাচুর, বিস্কিট, ফাস্ট ফুড, যেগুলো আমরা তৈরি করি, যেগুলোকে প্রসেসড ফুড বলা হয়। এই প্রসেসড ফুড আমাদের বেশি পরিমাণে খাওয়ার কারণেই আমরা গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগি। আমাদের পেটের মধ্যে দুই ধরনের ব্যাকটেরিয়া রয়েছে, একটা হেলদি ব্যাকটেরিয়া, আরেকটি হচ্ছে আনহেলদি ব্যাকটেরিয়া। যখন আমাদের পেটের মধ্যে হেলদি ব্যাকটেরিয়ার কলোনি শক্তি বেশি হয় তখন আনহেলদি যে ব্যাকটেরিয়া আছে তাদেরকে প্রতিহত করে এবং তাদেরকে ওয়ার্ক করতে দেয় না, কাজ করতে দেয় না, তাদেরকে নিজেদের দলে নিয়ে চলে আসে, যার কারণে পেটের পরিবেশ থাকে সুস্থ। আর যখন আনহেলদি ব্যাকটেরিয়ার কলোনি শক্তিশালী হয় তখন হেলদি ব্যাকটেরিয়ার কলোনিকে তারা দুর্বল করে ফেলে এবং এই হেলদি ব্যাকটেরিয়াকেও তারা তাদের আনহেলদি ব্যাকটেরিয়ার কাতারে নিয়ে আসে এবং আমাদের পেটের মধ্যে গ্যাসের সৃষ্টি করে। আমরা প্রতিনিয়ত যে গ্যাসের ওষুধ খাই বাজার থেকে কিনে, প্রতিদিন ওষুধ খেতে হয় না এমন মানুষের সংখ্যা খুবই কম। প্রতিনিয়ত গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়া এটা কোনো স্বাস্থ্যসম্মত বিষয় নয়, এটি হচ্ছে কেমিক্যাল মেডিসিন। এই মেডিসিন কিন্তু কোনটা হেলদি ব্যাকটেরিয়া আর কোনটা আনহেলদি ব্যাকটেরিয়া এটাকে আইডেন্টিফাই করতে পারে না। সে সব ধরনের ব্যাকটেরিয়াকে ধ্বংস করে শত্রু এবং বন্ধুমুক্ত একটি পরিবেশ করার মাধ্যমে আপাতত গ্যাস্ট্রিকের সমস্যায় আমাদেরকে একটু স্বস্তি দেয়, শান্তি দেয়। কিন্তু যখনই আবার আমরা একটু সামান্য পরিমাণ আনহেলদি খাবার খাই, তাৎক্ষণিকভাবে কিন্তু আনহেলদি ব্যাকটেরিয়ার কলোনি শক্তিশালী হয় এবং আমরা আবারও গ্যাস্ট্রিকের সমস্যায় আক্রান্ত হই, যার কারণে আপনার গ্যাস্ট্রিকের ওষুধ আমাদেরকে নিয়মিত খেতে হয়, বাদ দিলেই আমাদের আবার গ্যাস্ট্রিকের সমস্যা বেড়ে যায়। এর প্রকৃত সমাধান হচ্ছে আমরা যদি আমাদের শরীরের হেলদি ব্যাকটেরিয়ার কলোনিকে শক্তিশালী করতে পারি তাহলে অর্গানিকভাবেই আমাদের পেটের সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা নির্মূল হবে এবং আমরা সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করব। অর্গানিকভাবেই কিন্তু আমাদের পেটের মধ্যে হেলদি ব্যাকটেরিয়া থাকে, কিন্তু আমরা আনহেলদি খাবার খাওয়ার মাধ্যমে এই ব্যাকটেরিয়াগুলোকে ক্ষতিগ্রস্ত করে থাকি। আর সে কারণেই হেলদি ব্যাকটেরিয়ার কলোনি শক্তিশালী করা একজন স্বাস্থ্য সচেতন ব্যক্তির জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যদি আমাদের হেলদি ব্যাকটেরিয়ার কলোনিকে শক্তিশালী করতে চাই তাহলে আমাদের এখানে কিছু হেলদি ব্যাকটেরিয়া ঢুকাইতে হবে, ইন করতে হবে এবং আনহেলদি ব্যাকটেরিয়া যে খাবারগুলো থেকে আসে সেইগুলো পরিহার করতে হবে। এক কথায় বলতে গেলে যেগুলো প্রসেসড ফুড রয়েছে, মানুষের তৈরি করা বিভিন্ন ধরনের আপনার তেলে ভাজা, বাহিরে উৎপাদিত রং, কেমিক্যাল দিয়ে উৎপাদিত যত খাবার আছে তার থেকে কিন্তু আমাদের শরীরের মধ্যে আনহেলদি ব্যাকটেরিয়া প্রবেশ করে। এজন্য এই খাবারগুলো আমাদের প্রথমত পরিহার করতে হবে এবং দ্বিতীয়ত এমন কিছু খাবার আমাদের গ্রহণ করতে হবে যার মধ্যে হেলদি ব্যাকটেরিয়া রয়েছে। তার মধ্যে এক নম্বরে যদি বলি সেটা হচ্ছে apple cider vinegar with the mother. এর মধ্যে একদিকে রয়েছে অ্যাসিটিক অ্যাসিড, অন্যদিকে আছে হেলদি ব্যাকটেরিয়া, যার কারণে অ্যাপেল সিডার ভিনেগারে থাকা হেলদি ব্যাকটেরিয়া, আমরা যখন অ্যাপেল সিডার ভিনেগার খাই তখন এই ব্যাকটেরিয়াগুলো পেটের ভিতরে হেলদি ব্যাকটেরিয়ার কলোনিকে শক্তিশালী করার মাধ্যমে অর্গানিক ভাবে পেটের সমস্যা দূর করে, গ্যাস্ট্রিকের সমস্যা নির্মূল করে। এটা হচ্ছে অর্গানিক। আর যখন আমরা মেডিসিন খাই তখন মেডিসিন কিন্তু আপনার হেলদি ব্যাকটেরিয়ার কলোনিকে শক্তিশালী করে না, বরং সে সব ধরনের ব্যাকটেরিয়াকে মেরে ফেলে তারপরে আপাতত পরিবেশটাকে একটু শান্ত করে, যেটা স্থায়ী কোনো সমাধান নয়। এজন্য আমরা যদি অর্গানিকভাবে গ্যাসের সমস্যা থেকে পেতে চাই তাহলে আনহেলদি খাবার পরিহার করতে হবে এবং আমাদেরকে খেতে হবে অর্গানিক খাবার এবং যে খাবারের মধ্যে ব্যাকটেরিয়া রয়েছে, যে খাবারের মধ্যে হেলদি ব্যাকটেরিয়া রয়েছে, তাহলে কিন্তু অর্গানিকভাবে আমরা গ্যাসের সমস্যা থেকে মুক্তি পাবো। আমরা ই খাঁটি ফুড আপনাদের জন্য নিয়ে এসেছি homemade apple cider vinegar with the mother, যার মধ্যে অর্গানিকভাবেই ব্যাকটেরিয়া রয়েছে। আর আমরা যদি প্রতিদিন দুইবার খাবার আগে ভিনেগার এক গ্লাস পানিতে দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগার মিশিয়ে খাই, তাহলে আমার যতটুকু ব্যাকটেরিয়া প্রয়োজন সেটা এই ভিনেগার থেকে আমরা সংগ্রহ করে আমরা অর্গানিকভাবে গ্যাস্ট্রিকের সমস্যা নির্মূল করতে পারবো এবং আনহেলদি ব্যাকটেরিয়ার বিরুদ্ধে শক্তিশালী ভূমিকা পালন করতে পারবো। আশা করি আপনারা আমার এই কথাগুলো বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।